কেউ যদি মনে করেন আল্লাহ তাকে প্রচুর সম্পদ দান করেছেন, তাহলে এর অর্থ এই নয় যে আল্লাহ তাকে ভালোবাসেন। যদি আপনি মনে করেন আল্লাহ আমাকে একটি সুন্দর বাড়ি দিয়েছেন, ভালো বেতনের কাজ দিয়েছেন, চমৎকার একটি কাজ দিয়েছেন, সুন্দর স্ত্রী বা স্বামী, ভালো সন্তান দিয়েছেন, তাহলে আপনি যদি মনে করেন যে আল্লাহ আমাকে এত দান করেছেন মানেই আল্লাহ অবশ্যই আমাকে ভালোবাসেন, তবে আপনি ভুল করছেন। এটা কোনো লক্ষণ নয় যে আল্লাহ আপনাকে ভালোবাসেন এবং যার কাছে এগুলো নেই তাকে আল্লাহ ভালোবাসেন না। যদি কেউ আপনাকে বলে মাশাআল্লাহ, আপনার মনটা খুব ভালো, আপনি ভালো মানুষ, সবাই আপনাকে পছন্দ করে, আপনাকে ভালোবাসে, সবাই আপনাকে জানার চেষ্টা করে, আর আপনি ভাবেন যে এটাই আল্লাহর ভালোবাসার প্রমাণ, তাহলে এটা ভুল ধারণা। মানুষ যাই বলুক, পৃথিবীতে তারা যতই আপনার প্রশংসা করুক, সেটা আল্লাহর ভালোবাসার নিশ্চিত প্রমাণ নয়। এমনকি যারা আল্লাহকে বিশ্বাস করে না বা তার বিরুদ্ধে অপমানজনক কথা বলে, তাদেরও আল্লাহ অনেক দান করেছেন, সুন্দর বাড়ি, সম্পদ ইত্যাদি। তাই কারো সম্পদ, চাকরি বা সামাজিক মর্যাদা দেখে বোঝা যায় না আল্লাহ তাকে ভালোবাসেন কি না। তাহলে কিভাবে বুঝবেন আপনি আল্লাহর কাছে প্রিয় কি না? এর উত্তর হলো আপনার অন্তরে যে ভালোবাসা এবং ঘৃণা আছে তা যাচাই করা। আপনি কি সেই বিষয়গুলোকে ভালোবাসেন যা আল্লাহ ভালোবাসেন? আর কি আপনি সেই বিষয়গুলোকে ঘৃণা করেন যা আল্লাহ ঘৃণা করেন? এই প্রশ্নগুলো নিজেকে করুন। এর মাধ্যমে আপনি নিজেই জানতে পারবেন আল্লাহ আপনাকে ভালোবাসেন কি না। আল্লাহর ভালোবাসার আরও কিছু সংকেত হলো আপনি গুনাহের পর অনুতপ্ত হন। গুনাহ করা মানব স্বভাব, কিন্তু গুনাহ করার পর যদি আপনার অন্তর অস্থির হয়ে ওঠে এবং আল্লাহর কাছে ক্ষমা চাইতে মন চায়, তাহলে বুঝবেন এটি আল্লাহর ভালোবাসার স্পষ্ট লক্ষণ। নিশ্চয়ই আল্লাহ অনুতপ্ত বান্দাদের ভালোবাসেন। আল্লাহ আপনাকে সৎ সঙ্গ দান করেন। যদি আপনার আশেপাশে আল্লাহ ভীরু ও নেককার মানুষ থাকে যারা আপনাকে আল্লাহর পথে উৎসাহিত করে, তাহলে এটি আল্লাহর পক্ষ থেকে একটি বড় নিয়ামত। আপনি গোপনে ভালো কাজ করতে পছন্দ করেন। আল্লাহ যাদের ভালোবাসেন তারা গোপনে দান সদকা করা বা অন্যদের সাহায্য করার মতো ভালো কাজ করেন, যা শুধু আল্লাহর জন্যই। আপনাকে ইবাদতের দিকে টেনে নেন। যদি আপনার অন্তর ইবাদতের জন্য আকর্ষিত হয়, নামাজ পড়তে, কোরআন তেলাওয়াত করতে বা দোয়া করতে মন চায়, তাহলে জেনে রাখুন এটির অর্থ আল্লাহ আপনাকে বিশেষভাবে তার নৈকট্য দিতে চান। আপনি বারবার সঠিক পথে ফিরে আসেন। আপনি যতবার ভুল করেন না কেন, আল্লাহ বারবার আপনাকে তওবার দিকে ফিরিয়ে নিয়ে যান। এটি আল্লাহর বিশেষ দয়া ও ভালোবাসার চিহ্ন। আপনি দুনিয়ার প্রতি অনাগ্রহী হন। আল্লাহ যাদের ভালোবাসেন তাদের অন্তর দুনিয়ার মোহ থেকে সরিয়ে দেন এবং আখিরাতের প্রতি আকর্ষণ তৈরি করেন।
আপনি যদি দুনিয়ার ক্ষণস্থায়ী জিনিসে আগ্রহ হারিয়ে আখিরাতের চিন্তা বেশি করেন, তাহলে বুঝবেন এটি আল্লাহর এক বিশেষ নিয়ামত। আপনি কুরআন ও দোয়ার মাধ্যমে শান্তি অনুভব করেন। যদি দুশ্চিন্তা বা কষ্টের মুহূর্তে আপনি কুরআন তিলাওয়াত করে বা আল্লাহর কাছে দোয়া করে মনকে হালকা অনুভব করেন, এটি আল্লাহর ভালোবাসার অন্যতম লক্ষণ। আপনার অন্তরে সবর ও কৃতজ্ঞতা সৃষ্টি করেন। কঠিন পরিস্থিতিতেও আপনি যদি ধৈর্য ধরতে পারেন এবং আল্লাহর প্রতি কৃতজ্ঞ থাকেন, তাহলে এটি আল্লাহর ভালোবাসার অন্যতম নিদর্শন। নিশ্চয়ই আল্লাহ সবরকারীদের ভালোবাসেন। আপনি পরীক্ষার সম্মুখীন হন, এই লক্ষণটা আপনারা সবাই হয়তো আগে থেকেই জানতেন। হ্যাঁ, আল্লাহ যাদের ভালোবাসেন তাদের বিভিন্ন পরীক্ষা দিয়ে পরিশুদ্ধ করেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ যখন কোনো বান্দাকে ভালোবাসেন তখন তাকে পরীক্ষা করেন। যে ধৈর্য ধরে তার জন্য পুরস্কার আছে। আমরা অন্যের ওপর বিচার করব না, কারোর সম্পর্কে ধারণা করব না যে আল্লাহ তাকে ঘৃণা করেন বা ভালোবাসেন না, বরং আমরা নিজেদের ওপর মনোযোগ দেব এবং জীবন পরিবর্তন করব আল্লাহকে খুশি করার জন্য, যাতে আমরা তাদের অন্তর্ভুক্ত হতে পারি যাদের আল্লাহ ভালোবাসেন।